এই মুহূর্তে আমরা পঞ্চগড় যে বড় দিঘি, একটা নাম করা যে দিঘিটা, সেখানে চলে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নাম মহারাজার দিঘি নামে পরিচিত।
মহারাজার দিঘি।
পঞ্চগড় জেলার সদর উপজেলার অমরখানা ইউনিয়নের ভিতরগঞ্জ ও সোনারবান মৌজায় প্রায় গাড় সহ তেপ্পান্ন দশমিক উনআশি একর জমিতে মহারাজার দিঘিটি অবস্থিত। মহারাজার দিঘিটি প্রায় ভারতের সীমা ঘেরা। জেলা শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। কয়েকশো বছরের পুরনো এই দিঘিটি নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমির চোখে পড়ার মতো। এটি ছিল জল্পেশ্বর রাজার রাজধানী। কামরূপ বুরুঞ্জিতে রাজা জম্বেশ্বরকে বলা হয়েছে পৃথুরাজ হিসেবে। মহারাজার দিঘি হতে প্রায় একশো পঁয়ত্রিশ মিটার দূরে উক্ত রাজার রাজবাড়ি ছিল বলে ধারণা করা হয়। ধারণা করা হয় পৃথু রাজা এই দিঘিটি খনন করেন। কথিত আছে পৃথু রাজা পরিবার পরিজন ও ধনরত্ন সহ কীচক নামে এক নিম্ন শ্রেণীর দ্বারা আক্রমণের শিকার হয়ে তাদের সংস্পর্শে ধর্মনাশের ভয়ে উক্ত দিঘিটি অন্তহরণ করেন। প্রতি বছর বাংলা নববর্ষ উক্ত নববর্ষে উক্ত দিঘির পাড়ে মেলা বসে। উক্ত মেলায় কোনো কোনো বার ভারতীয় লোকের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই বিশাল দিঘির চারপাশে রয়েছে অনেক প্রজাতির গাছপালা। দিঘির পাড়ে গেলে উপভোগ করা যায় পাখির কলতান, গাছগাছালি, সবুজের কারুকার্য, স্নিগ্ধ শিমারণ সমূহ শান্ত পরিবেশ, যা এখনও সবার কাছে বিরল। এখানে একটা যদি লক্ষ্য করেন, বিশাল গাছ, একটা ছোট্ট একটা টিলা রয়েছে। দিঘিটি যদি আপনারা লক্ষ্য করেন,
আর একটা বিষয় হলো তোমার
আমরা এবার স্টেপ অ্যান্ড স্টেয়ার অতিক্রম করে উপরে চলে যাব।
Zero one seven.
আমরা স্টেপ অ্যান্ড স্টেয়ার অতিক্রম করে উপরে চলে এসেছি।
না, আমি যে এইমাত্র
ভাবি বসে আছে, ভাবি অস্থির হয়ে গেছে উপরে উঠে।
আমি কথা বলতেছি মোবাইলে বলতেছি।
দিঘিটি যদি আপনারা লক্ষ্য করেন,
ভিতরগড়টা কোন দিকে ভাই? ভিতরগড় কোন দিকে? এইটাই
এটাই ভিতর ঘর, এটাই মহারাজ।
আমাদের বান্ধবী অস্থির হয়ে গেছে উপরে উঠে।
Camera action. ওগো সুধুরিকা আজও কি হবে না সে। অ্যাকশন।
ছায়াঘেরা, পাখির কলকাল কাকলি মুখরিত জায়গাটা আসলে অনেক দৃষ্টিনন্দন। এখানে আসলে না আসলে বোঝা যাবে না যে প্রকৃতির যে সৌন্দর্য, সেটা আসলে না আসলে আসলে উপভোগ করা যাবে না। তেপ্পান্ন পয়েন্ট উনআশি একর জমিতে আসলে এই দিঘিটি অবস্থিত। আপনারা যদি লক্ষ্য করেন, দিঘিটির শেষ প্রান্ত এদিকে, এদিক থেকে যদি দেখেন দিঘিটি, আসলে ভ্রমণ সবসময় মানুষকে অনেক কিছু শেখায়। এই পঞ্চগড়ে আসলে আমাদের আজকেই বন্ধুদের সতেরো জন বন্ধুদের নিয়ে ট্রিপটি ছিল। এই পঞ্চগড়ে বিভিন্ন জায়গা ঘুরে দেখা, বিভিন্ন জায়গা উপভোগ করা।